Welcome to my channel Philomath. আজকে আমরা আলোচনা করব ক্লাস 10-এর কষে দেখি 8, কোশ্চেন নাম্বার 14। কোশ্চেন আছে দেখো, একটি দুই মুখ খোলা লোহার লম্ববৃত্তাকার ফাঁপা চোঙের উচ্চতা 2.8 মিটার, চোঙটির অন্তর্ব্যাসের দৈর্ঘ্য 4.6 ডেসিমিটার এবং চোঙটি 84.48 ঘন ডেসিমিটার লোহা দিয়ে তৈরি হলে চোঙটির বহির্ব্যাসের দৈর্ঘ্য নির্ণয় করি। আচ্ছা, প্রথমেই অঙ্ক করার আগে দেখে নেবে যে এককগুলো একই আছে না আলাদা আছে। দেখো এখানে মিটার আছে, এখানে ডেসিমিটার আছে, তাহলে এককগুলোকে একই করতে হবে। আচ্ছা, কি দেওয়া আছে? উচ্চতা দেওয়া আছে আর অন্তর্ব্যাস দেওয়া আছে। এখান থেকে ব্যাসার্ধ পেয়ে যাব, অন্তর ব্যাসার্ধ পেয়ে যাব। আচ্ছা, ঘন ডেসিমিটার একক কিসের হয়? আয়তনের। তাহলে আয়তনটা দেওয়া আছে চোঙের। আচ্ছা, তাহলে কি চেয়েছে? চোঙটির বহির্ব্যাসের দৈর্ঘ্য নির্ণয় করো। মানে বহির্ব্যাসার্ধ আগে পাবো আমরা, তারপর তো বহির্ব্যাস, তাই তো? আচ্ছা, প্রথমেই দেখো অঙ্কে দেওয়া আছে ফাঁপা চোঙ। তাহলে ফাঁপা একটা চোঙ আমরা এখানে এঁকে ফেলি। চোঙ আমরা এঁকে নিয়েছি। চোঙের উচ্চতা দেওয়া আছে কত? 2.8 মিটার। মানে এইটা উচ্চতা ধরে নাও, এটা দেওয়া আছে কত? 2.8 মিটার। আচ্ছা, বহির্ব্যাসার্ধ আর অন্তর্ব্যাসার্ধ, এটা হচ্ছে বহির্ব্যাসার্ধ আর এইটুকুটা হচ্ছে অন্তর্ব্যাসার্ধ। এটা R1 ধরো বহির্ব্যাসার্ধ, আর অন্তর্ব্যাসার্ধটা হচ্ছে R2 ধরো। আচ্ছা, তাহলে লেখো, মনে করি চোঙের বহির্ব্যাসার্ধ R1 ধরে নিয়েছি is equal to R decimetre. এককটা কী হবে? ডেসিমিটারে আমরা ধরছি, তাই তো? আচ্ছা, তাহলে বহির্ব্যাসার্ধ R1 হচ্ছে আর ডেসিমিটার ধরে নিয়েছি। আবার চোঙের অন্তর্ব্যাসার্ধ R2 is equal to, দেখো অন্তর্ব্যাস আমাদের দেওয়া আছে, অঙ্কে অন্তর্ব্যাস দেওয়া আছে, তাহলে অন্তর্ব্যাস বাই 2 করলে আমরা পেয়ে যাব অন্তর্ব্যাসার্ধ। অন্তর্ব্যাস কত দেওয়া আছে? অন্তর্ব্যাসের দৈর্ঘ্য দেখো 4.6 ডেসিমিটার, তাহলে 4.6 বাই 2 ডেসিমিটার।
এখান থেকে আমরা পেয়ে যাব, ভাগ করলে পেয়ে যাব কত, 2 দুগুণে 4, 2 3 6, 2.3 ডেসিমিটার। আচ্ছা, উচ্চতা দেওয়া আছে কত দেখো, 2.8 মিটার। তাহলে লেখো আবার চোঙের উচ্চতা এইচ ধরে নাও, h is equal to 2.8 metre, এটা দেওয়া আছে। এবার দেখো এককগুলোকে একই করতে হবে, মিটার আছে, মিটারকে আমরা ডেসিমিটারে কনভার্ট করতে পারবো। আমরা জানি কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, ডেমি হয় আর কি, কিমি, হেমি, ডেমি, মি, মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার মানে সেমি, আর মিলিমিটার, মিমি হয় অ্যাকচুয়ালি, মিমি। আচ্ছা, তাহলে আছে কোথায়? মিটারে আছে, মানে এখানে আছে। কোথায় আনতে হবে? ডেসিমিটারে আনতে হবে। তাহলে ডান দিকে যাচ্ছে, ক ঘর গেল? এক ঘর, এক ঘর গেলে একের পিঠে একটা শূন্য, আর ডান দিকে যাচ্ছে বলে কি হবে? গুণ হবে। তাহলে দেখো একে যদি 10 দিয়ে গুণ করি তাহলে এককটা হয়ে যাচ্ছে কি ডেসিমিটার is equal to, দেখো একের পিঠে একটা শূন্য আছে, তাহলে দশমিকটা এক ঘর ডান দিকে যাবে, মানে হয়ে যাচ্ছে 28 ডেসিমিটার, হয়ে গেল উচ্চতা। আচ্ছা, কোশ্চেনে দেওয়া আছে দেখো চোঙের আয়তন। কোশ্চেনে কি আছে? চোঙের আয়তন। আয়তন কি করে বুঝলাম? এককটা ঘন ডেসিমিটার আছে, ঘন ডেসিমিটার, ঘন থাকলেই আয়তন সেটা। তাহলে চোঙের আয়তনটা দেওয়া আছে এটা। তাহলে আমরা চোঙের আয়তন বের করব, কিভাবে বের করব দেখো। আচ্ছা, চোঙটা না ফাঁপা একটা চোঙ, তাই তো? তাহলে বাইরের অংশের যে আয়তন, সেখান থেকে যদি ভেতরের অংশের যে ফাঁপা, ভেতরের যে ফাঁপা অংশ, সেই অংশের যদি আয়তনটা বাদ দিই তাহলেই আমরা পেয়ে যাব চোঙের আয়তন। তাহলে এখানে লিখতে পারি আমরা অতএব চোঙের আয়তন is equal to, দেখো বাইরের অংশের যে আয়তনটা কী হবে, পাই আর স্কোয়ার এইচ, আমরা ফর্মুলা জানি পাই আর স্কোয়ার এইচ, কিন্তু বাইরের ক্ষেত্রে আর কত? বাইরের ক্ষেত্রে বাইরের যে অংশ বহির্ব্যাসার্ধ কত? আর ওয়ান, তাই তো? মাইনাস এবার ভেতরের অংশটা, ভেতরে ফাঁপা অংশটা, ভেতরের অংশ ফর্মুলা একই রকম হবে পাই আর স্কোয়ার এইচ, ভেতরের ক্ষেত্রে আর কত? অন্তর ব্যাসার্ধ মানেই ভেতরেরটা, তার মানে আর টু হয়ে গেল। এটাই হয়ে গেল আমাদের কি চোঙের আয়তন। তাহলে এককটা অবশ্যই হবে ঘন ডেসিমিটার। আচ্ছা, তাহলে আমরা শর্তানুসারে লিখতে পারি যে this is equal to, এই যে এখানে আছে 84.48 ঘন ডেসিমি, তাহলে লেখো শর্তানুসারে শর্তানুসারে pi r1 square h minus pi r2 square h is equal to কত দেওয়া আছে? 84.48, এটা আমরা লিখতে পারি। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করো, বা দেখো পাই আর এইচটা কমন আছে, তাহলে কমন নিয়ে নাও পাই ইন্টু এইচ, ভেতরেও কী রয়েছে r1 square minus r2 square, r1 square minus r2 square এটা পড়ে থাকছে, is equal to, দেখো এটা 84 পয়েন্টটা তুলে দিলাম, দুই ঘর আগে দশমিক আছে, তার মানে একের পিঠে দুটো শূন্য দিয়ে ভাগ হবে, বা পায়ের ভ্যালু পুট করো, পাই মানে হচ্ছে 22-এর 7 ইন্টু এইচের ভ্যালু কত দেওয়া আছে, এইচের ভ্যালু 28 পেয়েছি আমরা, 28 ইন্টু আর ওয়ানের ভ্যালু কত, আর ধরে নিয়েছি, দেখো এখানে আর ওয়ানের ভ্যালু আমরা কত ধরে নিয়েছি আর, তাহলে আর ওয়ানের জায়গায় আর স্কোয়ার মাইনাস আর টুর জায়গায় কত হবে, আর টুর ভ্যালু কত পেয়েছি 2.3, 2.3 তার স্কোয়ার। আচ্ছা এই লাইনটা দেখো ভুল লিখেছি আমি, এই লাইনটা পুরোটাই কেটে দিচ্ছি, আরেকবার লিখছি। পাইয়ের ভ্যালু দেখো 22/7 ইন্টু 28, এইচের ভ্যালু কত 28, আর স্কোয়ার মাইনাস আর টুর কত, আর ওয়ানের ভ্যালু হচ্ছে আর, আর টুর ভ্যালু হচ্ছে 2.3, তাহলে 2.3 square is equal to 8448 divided by 100, বা এটা কাটাকাটি করো 7 4 28, তাহলে 4 দুগুণে 8, 4 দুগুণে 8 88, আর স্কোয়ার মাইনাস 2.3 মানে হচ্ছে এখানে 23 ইন্টু 23 করে নাও, 23 আর 23 গুণ করলে কত হবে 529 হবে, গুণ করলে 529। কিন্তু দেখো যেহেতু এক ঘর আগে দশমিক আছে, তাহলে যেহেতু গুণফল বের করেছি তাই দুটো সংখ্যার আগে গুণ দশমিক হবে, তাই তো? দুটো সংখ্যার আগে কেন হলো, কারণ প্রত্যেকটার এক ঘর আগে আছে, তাহলে দুটো সংখ্যার আগে দশমিক। আচ্ছা is equal to যা আছে তাই লিখলাম, বা দেখো এখানে 88 কিসে আছে, গুণে আছে, তাহলে পরের লাইনে আমরা কি করব, ভাগে যাবে, R square minus 5.29 is equal to by 100 কী হবে, আচ্ছা ভাগে যাবে, গুণে আছে তাহলে পরের লাইনে ভাগে গেল। আচ্ছা এটা দেখো আমি আশা করছি 11 দিয়ে ভাগ করা যাবে, ভাগ করে দেখো 11 8 88, আর এটা দেখো 11 7 77, 78 79 80 81 82 83 84, 7 থাকছে আর বাকি আছে 4, তাহলে 74, মানে 11 6 66, 67 68 69 70 71 72 73 74, 8, আর এখানে 8 আছে 88, 11 8 88। তোমরা ছোটো সংখ্যা দিয়ে কাটাকাটি করতে পারো প্রথমে। আচ্ছা আরেকবার দেখো, 8 দিয়ে যাবে মনে হচ্ছে, 8 8 64, 8 8 64, 8 9 72, 73 74 75 76। হ্যাঁ, 8 দিয়ে যাচ্ছে, 8 9 72, 73 74 75 76, 48, 8 6 48, 96। বা r square minus 5.29 is equal to 96/100, বা r square minus 5.29 is equal to, দেখো একের পিঠে দুটো শূন্য দিয়ে ভাগ আছে, মানে দুই ঘর আগে দশমিক হবে, তাহলে 0.96 আগে একটা জিরো দিয়ে দিলাম, বা r square is equal to, দেখো বাঁ দিকে মাইনাস আছে, ডান দিকে গেলে কী হবে, প্লাস হবে, তাহলে যা আছে আগে লিখি, প্লাস 5.29, বা r square is equal to যোগ করলে কত হবে 6.25, হচ্ছে 15, r square is equal to 6.25, বা r is equal to 6.25 root হবে, এখানে বর্গ উঠে গেলে দিকে রুট হয়, আচ্ছা, বা আর is equal to, বা দেখো 625কে এখানে উৎপাদকে বিশ্লেষণ করে নাও, 5 12 60, 5 5 25, 5 25 125, 5 5 25। আচ্ছা, বর্গের ভেতর থেকে জোড়া থেকে একটা করে বেরোয়, তাহলে এই জোড়া থেকে একটা 5 আর এই জোড়া থেকে একটা 5 পেয়ে যাচ্ছি 25, তাই তো 25। আচ্ছা দেখো বর্গের ভেতরে দুটো সংখ্যার আগে দশমিক হলে বর্গের বাইরে কি হবে, একটা সংখ্যার আগে দশমিক হবে, তাই তো। তাহলে দেখো আর এর ভ্যালু আমরা পেয়ে গেলাম 2.5। আর আমরা কি ধরেছিলাম, আর ধরেছিলাম দেখো চোঙের বহির্ব্যাসার্ধ, চোঙের বহির্ব্যাসার্ধ আর ধরেছিলাম, তাহলে চোঙের বহির্ব্যাসার্ধ আমরা পেয়ে গেছি। কিন্তু কোয়েশ্চেনে কি চেয়েছে দেখো, কোয়েশ্চেনে চেয়েছে চোঙের বহির্ব্যাস, তাহলে বহির্ব্যাসার্ধের সঙ্গে 2 দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাব বহির্ব্যাস। তাহলে এখান থেকে লিখতে পারি অতএব চোঙের বহির্ব্যাসার্ধ, চোঙের বহির্ব্যাসার্ধ r decimetre is equal to কত হচ্ছে 2.5 ডেসিমিটার। এটা হয়ে গেল কি চোঙের ব্যাসার্ধ, কিন্তু চেয়েছে চোঙের বহির্ব্যাস, চোঙের বহির্ব্যাস is equal to 2r হবে, is equal to 2 into 2.5 decimetre.
গুণ করলে কত হচ্ছে? 2 25-এ 50, দশমিকের পরে জিরোর কোনো ভ্যালু নেই, তাহলে 5 decimetre. And this is the answer. Question number 15, একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা উহার ব্যাসার্ধের দ্বিগুণ। যদি উচ্চতা 6 গুণ হতো তবে চোঙটির আয়তন 539 ঘন ডেসিমিটার বেশি হতো। চোঙটির উচ্চতা হিসাব করে লিখি। তাহলে বলেছে দেখো উচ্চতা উহার ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে আমরা ব্যাসার্ধটা ধরে নিই। তাহলে লেখো, মনে করি চোঙের ব্যাসার্ধ, মনে করি চোঙের ব্যাসার্ধ is equal to R decimetre, এককটা কি দেওয়া আছে? ডেসিমিটার, তাই তো? আচ্ছা, তাহলে এখান থেকে পেয়ে যাবো উচ্চতা, অতএব চোঙের উচ্চতা এইচ is equal to দ্বিগুণ বলেছে, তাহলে 2R ডেসিমি। আচ্ছা, এখান থেকে আমরা পেয়ে যাব অতএব চোঙের আয়তন কত? চোঙের আয়তন ফর্মুলা আমরা জানি পাই আর স্কোয়ার এইচ, একক হবে অবশ্যই ঘন ডেসিমি। আচ্ছা, এখান থেকে মান পুট করো, pi r square into এইচের ভ্যালু কত? এইচের ভ্যালু দেখো 2R, 2R এককটা যা আছে তাই, is equal to 2 pi r cube, একক হচ্ছে ঘন ডেসিমি। আচ্ছা, আবার কোশ্চেনটা পরে দেখো কী আছে, বলছে উচ্চতা যদি 6 গুণ হতো, যদি 6 গুণ হতো মানে ব্যাসার্ধের 6 গুণ হতো, তাহলে লেখো আবার যদি চোঙের উচ্চতা ব্যাসার্ধের, যদি চোঙের উচ্চতা ব্যাসার্ধের 6 গুণ হয়, 6 গুণ হয়, তবে চোঙের উচ্চতা এইচ is equal to কত হবে? 6 ইন্টু আর, এককটা হবে ডেসিমি। আচ্ছা, তাহলে অতএব চোঙের উচ্চতা কত পাবো এক্ষেত্রে? চোঙের উচ্চতা, সরি উচ্চতা বলছি আয়তন, চোঙের আয়তন একই রকম ফর্মুলা বসাবো, পাই আর স্কোয়ার এইচ, এককটা হবে ঘন ডেসিমি, is equal to pi into r square, pi r square into এইচের value কত? 6R, 6R, এককটা একই হবে, is equal to 6 pi, এখানে আর স্কোয়ার আছে, এখানে আর আছে, আর কিউব, এককটা হবে ঘন ডেসিমি।
আচ্ছা, এবার দেখো কোয়েশ্চেনে কী দেওয়া আছে, বলছে যদি 6 গুণ হতো তাহলে আয়তনটা এত বেশি হতো, কত বেশি হবে? 539 বেশি হতো, তাই তো? এই সংখ্যার থেকে এই সংখ্যাটা বেশি, এই আয়তনটা বেশি। তাহলে আমরা শর্তানুসারে লিখতে পারি যে শর্তানুসারে 6 পাই আর কিউব মাইনাস এই সংখ্যা 2 pi r cube is equal to কত বেশি বলেছে? 539, 539। বা দেখো এখানে 6 থেকে 2 মাইনাস করলে কত হবে? 6 থেকে 2 মাইনাস করলে 4 pi r cube is equal to 539। বা দেখো এখানে আছে 4 ইন্টু পাইয়ের ভ্যালু পুট করো 22-এর 7 into r cube is equal to 539 বা 4 দুগুণে 8 88 by 7 into r cube is equal to 539। বা দেখো গুণের সংখ্যাটা ভাগে যাবে আর ভাগেরটা গুণে যাবে। আচ্ছা, তাহলে r cube is equal to 539 যা আছে 7টা ভাগে আছে, তাহলে পরের লাইনে কি হবে? গুণে যাবে, আর 88টা গুণে আছে, তাহলে পরের লাইনে ভাগে যাবে। আচ্ছা, বা r cube is equal to এটা 11 দিয়ে ভাগ করা যাবে আশা করছি, 11 4 44, 45 46 47 48 49 50 51 52 53, 9 আছে, 9 99 11 9 99, আর এটা হচ্ছে 11 8 88। তাহলে পড়ে থাকছে কত? 49 ইন্টু 7 বাই 8। বা আর is equal to, আচ্ছা দেখো 49কে আমরা ভেঙে লিখবো, উৎপাদকে বিশ্লেষণ করে লিখবো 7 ইন্টু 7 ইন্টু 7 যেটা আছে, আর এই 8কে লিখবো 2 ইন্টু 2 ইন্টু 2। আচ্ছা, এখানে দেখো 3 আছে মানে কিউব আছে, এটাই কিউব রুট হিসেবে হয়ে যাবে পরের লাইনে। বা বর্গ হলে কি হয়, বর্গমূলের ক্ষেত্রে দুটো বর্গের ভেতরে দুটো সংখ্যা থাকলে তার মধ্যে একটা বের করি, জোড়ায় জোড়ায় থাকলে একটা বের করে নিই। এখানে কিউব রুট আছে মানে তিনটে আছে, তো জন্য তিনটে থেকে একটা করে নিতে হবে, তার মানে 7 বাই 2। আর এর ভ্যালু পেয়ে গেলাম আমরা 7 বাই 2। আরটা কি ধরেছিলাম? আর ধরেছিলাম আমরা চোঙের ব্যাসার্ধ আর, তাহলে আমরা চোঙের ব্যাসার্ধ পেয়ে গেলাম। অতএব কি লিখতে পারি? চোঙের ব্যাসার্ধ আর is equal to 7/2 decimetre.
কিন্তু কোশ্চেনে কী চেয়েছে দেখো, কোশ্চেনে চেয়েছে চোঙের উচ্চতা, তাই তো? চোঙের উচ্চতা কত ধরেছিলাম? 2r। তাহলে আরকে 2 দিয়ে গুণ করলেই সেটা আমরা পেয়ে যাবো উচ্চতা। তাহলে অতএব লিখতে পারি, অতএব চোঙের উচ্চতা h is equal to 2r, এককটা হবে decimetre, is equal to 2 into 7-এর 2, এককটা হচ্ছে ডেসিমি, is equal to, দেখো 2 2 কেটে যাবে, পড়ে থাকছে 7 ডেসিমি, and this is the answer.